আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা যারা ইতিমধ্যে এসএসসি পরীক্ষা দিয়ে শেষ করেছো তাদের জন্য। তোমাদের ফলাফল প্রকাশিত হওয়ার আগ পর্যন্ত প্রায় অনেকগুলো সময় পাবে, প্রায় 2 মাস বা তার থেকেও বেশি কম সময় পাবে। তারা এই 2 মাস সময়ে তোমরা কোনো হাতের বিদ্যা শিখো অথবা কোনো টেকনিক্যাল কাজ শিখো, যেটা তোমাদের ভবিষ্যতে কাজে আসবে। বর্তমানে শুধু পড়াশোনা দিয়ে তুমি ভালো কিছু করতে পারবে না। পড়াশোনার পাশাপাশি কোনো একটা ভালো টেকনিক্যাল কাজ শিখো, যেটা ভবিষ্যৎ জীবনে চাহিদা আছে, থাকবে, বর্তমানেও আছে, এরকমের একটা কাজ শিখবে। যাদের রেজাল্ট মনে করো বি গ্রেডের নিচে আসবে, এ মাইনাসের নিচে আসবে, অবশ্যই তারা একটা হাতের বিদ্যা শিখে রাখবে। সময় নষ্ট না করে হাতের কাজ শেখা শুরু করো। যেমন ইলেকট্রিশিয়ানের কাজ শিখতে পারো, ফ্রিজ অ্যান্ড এয়ার কন্ডিশনের কাজ শিখতে পারো, অটোমোবাইলসের কাজ যেমন ফোর হুইলার যেগুলি আছে, যেমন মাইক্রো, বাস, ট্রাক ইত্যাদি, প্লাম্বিংয়ের কাজ শিখতে পারো। এভাবে অনেকগুলো কাজ আছে, যার পছন্দ অনুযায়ী কাজ শিখে ফেলবা। কাজ শিখলে তোমাদের ভবিষ্যতের আয় রোজগার করার একটা উৎস তৈরি হবে। যেমন বর্তমানে সবারই কম্পিউটার জানা দরকার, সকল মানুষের পড়াশোনা যে যে বিষয় থেকে পড়াশোনা করবে করুক, সবারই কম্পিউটার জানা দরকার আছে। কম্পিউটার নলেজটা অত্যন্ত জরুরি। এমন কোনো প্রতিষ্ঠান নাই যে সকল প্রতিষ্ঠানে কম্পিউটারের ব্যবহার নাই। এই জন্য পছন্দ অনুযায়ী তোমরা কম্পিউটারের বেসিক নলেজ থেকে শুরু করে একেবারে পছন্দ অনুযায়ী টপ লেভেলের সফটওয়্যারগুলিও প্র্যাকটিস করতে পারো, শিখতে পারো। যাদের গ্রেড, পাশের গ্রেড বি, সি, ডি এই পর্যায়ের পাবে, তারা আমার ব্যক্তিগতভাবে উপদেশ থাকবে, তারা একটা দুটা হাতের কাজ ভালো করে শিখে, টেকনিক্যাল কাজ ভালো করে শিখে, ভালো একটা ভিসা নিয়ে, নির্ভরযোগ্য ভিসা নিয়ে দেশের বাইরে চলে যাও, ওখানে ভালো ইনকাম করতে পারবে। পৃথিবীটা অনেক জটিল এবং কঠিন, তাই প্রস্তুতি রাখতে হবে ভালোভাবে। জীবনের চলার পথ যাতে সহজ হয়ে যায়, শিক্ষাটাকে প্রাধান্য দিতে হবে এবং উপার্জন করার জন্য টেকনিক্যাল কাজ শিখতে হবে। টেকনিক্যাল কাজের কোনো বিকল্প নেই। যারা উপলব্ধি করতে পারছো তারা অবশ্যই ভালোভাবে কাজটা শিখবা, যে কোনো একটা কাজ, সেটা যে কোনো একটা টেকনিক্যাল কাজ হইতে পারে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সকলের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।